তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। এই যে দেখতে পাচ্ছ অমিত সাউন্ড, হালুসা পাটনা, ঠিক বললাম ঠিকানা? এটা অমিত সাউন্ডের মালিক অমিত দা, আর ওইদিকে অপারেটর রয়েছে, ওর নামটা কি বললে?
প্রীতম।
প্রীতম অপারেটর। কোথায় ফিল্ড আছে বলো?
রামেশ্বরপুর আছে।
কবে?
রামে আজকে মাল বেরোচ্ছে,
আজকে যাচ্ছে
ওখানে সাত আটখানা সেট থাকবে।
ওই ঘোষলা নাকি?
রামেশ্বরপুর ওই সাঁকো, ওই মণি মণিপুর,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। রামেশ্বরপুর ফিল্ড আছে আজকে, তারপরে ইলছোবা আছে,
ওখান থেকে এসে ইনছুয়ায় যাবে। ইনছুয়া থেকে বেজে তোমার ইয়েতে আছে, হরালে আছে।
হরাল দাসপুর, তাই তো?
আবার দু চার দিন পর আবার তোমার মন্ডলায় আছে, সরসায় আছে, সিগড়েই আছে, সুদর্শন আছে।
মন্ডল, পরস্পর এখন টানা ভাড়া আছে, তো দেখতে পারবে।
এখন মোটা খানকুড়িতে ভাড়া আছে।
হ্যাঁ, তো আজকে মেশিন একটু কাজ বন্ধ আছে, আমি এক জায়গায় বেরোবো, তো সেই জন্য একটু বেসটা চেক করে দিচ্ছি কি বেস হলো। তো এই যে শোনো একটু টান বেসটা, তো এই যে টান বেস, আমার আমার টিনের ঘর ঝনঝন করে জানো, ডাক করে শোনাচ্ছি। তো বেসটা কেমন কি হয়েছে বলবে। টান বেস দু হাজার পঁচিশ। আর এপিটে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি। এটা কি বেস তোমরা জানো কম বেশি, এটা হচ্ছে এই বেস। তো চলো ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার শেয়ার কমেন্ট করে দেবে। আর যদি কেউ অমিত সাউন্ডকে ভাড়া করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। এটা অমিত সাউন্ডের মালিক অমিত দা, হালুসা পার্টনার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বেশি বড় করলাম না, শর্ট ভিডিওর ওপরেই। তো এই যে দেখতে পাচ্ছ আর একটা নতুন ভিডিও, ওই পেটিগুলো আর এই পেটিটা যাচ্ছে, নাম বলা যাবে না। আর তার এই যে ক্যাসেটও যাচ্ছে, দেখে নাও কি ক্যাসেট যাচ্ছে। আমার হাতের লেখাটা খুব একটা ভালো নয়। এই পেটিটা একটু চালিয়ে দেখায়।
তো এই পেটিটা যাচ্ছে, আর ওই হাজারের পেটিগুলো যাবে। দাও আটকে দাও, নাম বলা বারণ আছে বলে এদের আর দেখালাম না, এই যে বডিগুলো এইটুকুই দেখালাম, ঠিক আছে। তো এটা কি সাউন্ড, এটা আমারই একটা পুরনো কাস্টমার, তো তারই মাল যাচ্ছে। আর আরও কাজ হচ্ছে, সেগুলো দেখাবো। এই ক্যাসেটগুলো হয়ে গেছে, ওগুলো দেখালাম। আর এই ঘরে বক্সগুলো রাখা আছে, এই যে এরপরে এই বক্সটা ছাড়বে, ঠিক আছে। আর ক্যাসেটেরও কার কার কাজ হচ্ছে সেটা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে আশা করি, ঠিক আছে। আর ওই যে একজন রয়েছে, ঠিক আছে, চলো টাটা, ভিডিওটা এইটুকুই। ও অনেকদিন পর দেবাশিস দাকে ভিডিওতে আনতে পারলাম। তো দেবাশিস দাকে কম বেশি সবাই চেনো, পরিচয় করিয়ে দিচ্ছি, যারা চেনে না তারা অবশ্যই জেনে নেবে। চাঁদপুর পান্ডুয়া হুগলির কালীমাতা সাউন্ড সার্ভিসের মালিক। একটু প্রবলেমের জন্য আট থেকে ন মাস বক্সটা সে ঠিক করে ভাড়া ধরেনি, তো Debashis দা ছিল না,
Sound service, sound service, Chandpur, Chandpur, Hooghly, Hooghly, Hooghly.
তো তারই সব নতুনভাবে আবার এই বেস থেকে শুরু করে গান থেকে মিউজিক থেকে সবই হচ্ছে। এগুলো দেবাশিস দা হাতের লেখা।
কিরে বেশ তো নটা দশটা হাজারে হেলে দুলে কালীমাতা সাউন্ড সার্ভিসের সাথে কম্পিটিশন করতে আসছিস।
ওপরেরটা আছে কাটা কাটা বেস, মানে এটা টেন পয়েন্ট ফোর, ঠিক আছে। আর এই যে ডায়লগের ক্যাসেট চলছে,
এরপর তো মনে হয় ফ্যানটাই ভেঙে যাবে।
ওটা টেন পয়েন্ট ফোর চলছে।
কি ভাবছিস?
আর ওগুলো সব দেবাশিস দা যেভাবে বুঝতে পারবে সেইভাবে লিখেছে, ঠিক আছে।
নটা দশটা হাজারে তোর মাল ভালো বাজবে। আরে ভাই, তোরা
আর এখনো কাজ চলছে, এই যে ডায়লগের ডায়লগের ক্যাসেট চলছে। তো এটা চাঁদপুর পান্ডুয়া হুগলির কালীমাতা সাউন্ড সার্ভিস তিরিশটা নতুনভাবে নিয়ে আসছে। তো কালকে রামেশ্বরপুর ফিল্ড আছে, ঘোষলা, তাহলে রামেশ্বরপুর পাশের গ্রাম।
কম্পিটিশন রামেশ্বরপুরে, আমাদের পাশের গ্রাম।
তো রামেশ্বরপুর ফিল্ড থেকে বেরিয়ে যাবে
বেনাতলি যাবে, বেনাতলিতেও কম্পিটিশন আছে।
বেনাথলি, বেনাথলিতেও কম্পিটিশন আছে, তো টানা ভাড়া আছে, দেখতে পারবে। আর দেবাশিস দাকে বহুত দিন ফিল্ডে দেখোনি, গেছিল একটা ফিল্ডে চৌতলা, চৌতলা গেছিলো, এখন সব ফিল্ডেই দেখতে পারবে।
চৌতারা গেছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। যারা কালীমাতা সাউন্ডের মালিককে চেনো না, চাঁদপুরের দেবাশিস দা, এই যে। আর প্রসেনদা ফিল্ডে আছে, নাহলে প্রসেনদাকেও দেখাতাম। তো নতুন ডায়লগ, নতুন বেস, টেন পয়েন্ট ফোর থেকে শুরু করে আরও যাবতীয়।
তো যা হ্যাঁ আর সারাদিন ঠিক আছে, একজনকে ছাড়লাম, সেটা তোমরা সেটাও দেখতে পেলে যে যার ভিডিওতে যাদের মুখ দেখানো হলো না তারা।
কখন এসেছি বলে দাও।
হুম, তো তারপরে দেবাশিসদার কাজটা সব করে দিলাম। প্রচুর চাপ, তোমরা জানো, অরিজিনাল চাপ যেটাকে বলে সেটাই, যারা আসে আমার কাছে তারা সবাই জানে। সারাদিন কন্টিনিউ কাজ করেও মেকআপ দিতে পারছি না, এইটাই। আর যাদের ক্যাসেট করে দিতে পারছি না তারা কেউ রাগ করো না, অবশ্যই করে দেবো। তো চলো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেল। তো সবাই ভালো থাকবে, লাভ you, tata. আসছি আবার নতুন কোনো ভিডিওয়ে। কালকেও ভিডিও ছাড়তে পারতাম, কালকে ছাড়লাম না, কারণ অমিত সাউন্ডের ভিডিওটা কালকে করা। অমিত অমিত সাউন্ড হালুসা পাটনা। তারপর বাবু সাউন্ডের বেস রয়েছে, সেটাও নিতে আসেনি। তবে সব অমিত সাউন্ডেরটা কালকের ভিডিও, এগুলো আজকের কারেন্ট ভিডিও। তো চলো টাটা।